প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ নিউজ এসেছে ইত্তেফাক পত্রিকায়। শেখ হাসিনার মেয়ে পুতুলের বক্তব্যটি হুবহু আমি তুলে ধরছি ইত্তেফাক থেকে। সোশ্যাল মিডিয়ায় পুতুলের পোস্ট ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বৃহস্পতিবার আটই অগাস্ট সামাজিক যোগাযোগ এক্স করা একটি পোস্টকে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। এক্সে সাইমা ওয়াজেদ লিখেছেন, এই কঠিন সময়ে আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। বিবিসি তাকে অনলাইন প্রতিবেদনে জানিয়েছেন, সাইমা ওয়াজেদ মঙ্গলবারই দিল্লি এসে পৌঁছেছেন। তাই দিল্লি আসার পরও কেন তিনি তার মা শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি, নাকি তাকে ভারতীয় কর্তৃপক্ষ দেখা করার অনুমতি দেয়নি, তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রিয় দর্শক, এইটাই হলো আবু জেহেলের যখন অধপতন হয়, তার পরিবার পরিজন সকলেরই অধপতন হয়। তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আবু জেহেলের যত সহযোগী আছে, ডিক্টেটরের যত সহযোগী আছে, তাদের প্রতিও পৃথিবীর কোনো দেশ ভালো ব্যবহার করে না। আগের দিন যেই ব্যবহারটা করে পরের দিন আর সেই ব্যবহার করে না। ক্ষমতা থাকলে একরকম ব্যবহার, আর ক্ষমতা না থাকলে আরেক রকম ব্যবহার। সাইমা ওয়াজেদ পুতুল মঙ্গলবার দিল্লি পৌঁছার পরেও এখন পর্যন্ত কেন তার মায়ের সাথে দেখা করতে দিচ্ছে না ভারতীয় কর্তৃপক্ষ, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি ছুড়ে দিলাম। পাঁচই আগস্ট যখন নাটকীয় ঘটনা প্রবাহের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছাড়ে, তখন সাইমা ওয়াজেদ থাইল্যান্ডে ছিলেন। বিবিসি বলেন, শেখ হাসিনা দিল্লির কাছে হিন্দে অবতরণ করার কয়েক ঘন্টা পরেই সাইমা ওয়াজেদ দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। তাই পুতুলের এমন পোস্ট ঘিরে প্রশ্ন উঠেছে। এদিকে হাসিনা সরকারের সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, কোটা আন্দোলন যে সরকার উৎখাতের দিকে গড়াবে সেটি তারা কেউ ধারণা করতে পারে নাই। তারা কেউ ধারণা করতে পারে নাই যে এটা সরকার উৎখাতের দিকে গড়িয়ে যাবে। শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে দুই একদিন আগ থেকেও চিন্তা ভাবনা করলেও দেশ ছাড়ার বিষয়ে কোনো প্রস্তুতি শেখ হাসিনার ছিল না। বিবিসির দক্ষিণ এশিয়া সম্পাদক ইথি রাজন আনবারায়নকে দেওয়া একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বিক্ষুব্ধ লোকদের গণভবনের দিকে মিছিল করে পৌঁছাতে যত সময় লাগবে দেশ ত্যাগের জন্য শেখ হাসিনার হাতে ততটুকু সময় ছিল বলে তিনি জানিয়েছেন।
তবে দেশ ত্যাগের জন্য নির্দিষ্ট করে কোনো সময় বেঁধে দেওয়া হয়নি বলে দাবি করেন। আমি যতটুকু জানতে পেরেছি যে আমাদের সেনাপ্রধান পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলেন শেখ হাসিনাকে, যে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনার হেলিকপ্টার ছেড়ে যেতে হবে ঢাকা থেকে, নতুবা গণভবনে মানুষ ঢুকতে আর পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আমরা কোনো গুলি চালাবো না মানুষের সাথে, কারণ দুই দিন আগ থেকে সেনাপ্রধান শেখ হাসিনাকে পদত্যাগ করে চলে যাওয়ার কথা বলে আসছিলেন। শেখ হাসিনা কিছুতেই যাবে না যাবে না বলে তিনি কথা বলতেছিলেন। আরেকটি নিউজ থেকে আমি সেটা গতকাল পড়েছিলাম, সেটা হলো সেনাপ্রধান শেষ রাত রবিবারের রাতে উনি সকল ক্যান্টনমেন্টের জিওসিদের সাথে বৈঠক করেন অনলাইনে মাধ্যমে। সেই বৈঠকের ভিতরে জিওসিরা সিদ্ধান্ত দেন যে কিছুতেই আমরা জনতার উপরে গুলি ছুড়ব না। তখনই সেনাপ্রধান ভোরবেলা এসে শেখ হাসিনাকে জানিয়েছেন যে সেনাবাহিনী কিছুতেই গুলি ছুড়বে না। তারপরেও সেনাপ্রধান সেই জায়গা থেকে শেখ হাসিনাকে ইস্তফা দেওয়ার জন্য রাজি করাতে পারছিলেন না। যখন ঢাকায় অভিমুখী হয়ে সবাই ঢাকা প্রবেশ করে গণভবনের দিকে রওনা দিয়েছে, সেই রওনা দিয়ে হেঁটে আসতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। সেই পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলেন শেখ হাসিনাকে আমাদের সেনা প্রধান। তাই সেনাপ্রধানের বিষয়ে নানা কথা থাকলেও দেশকে বাঁচানোর জন্য সেনাপ্রধানের ছিল দুই দিন আগ থেকে সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ সেনাপ্রধানের চেষ্টা ছিল। এখনও দেশকে শান্তিতে রাখার জন্য সেনাপ্রধান চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি সর্বশেষ ইত্তেফাকে যা লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। জয় বলেন, আমার খালা শেখ রেহানা তার সঙ্গে ছিলেন, আমার মা চেয়েছিলেন শুধু খালা যেন হেলিকপ্টার করে সামরিক বিমান ঘাঁটিতে চলে যা। আমার মা উঠতে চাচ্ছিলেন না, তখন আমি তাকে এবং আমার খালাকে বলি, তাকে মানে শেখ হাসিনাকে অবশ্যই যেতে হবে। তারা সর্বশেষ ছেলে বলেছেন অবশ্যই তোমাকে যেতে হবে। এবং আমি এটাও শুনেছি মেয়ে পুতুলও নাকি ফোন করে বলেছেন মাকে, তোমাকে অবশ্যই দেশ ছেড়ে যেতে হবে এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, নতুবা গণভবনে এসে তোমাকে সরাসরি জনতা হত্যা করবে। প্রিয় দর্শক, সর্বশেষ শিক্ষণীয় কথা হলো এটা, এই যে পুতুল দিল্লিতে মা যাওয়ার পরপরই গেলেন, তারপরেও কেন পুতুল তার মায়ের সাথে দেখা করতে পারছে না? ভারত তাদের এত প্রিয়জন হওয়ার পরেও কিছুদিন আগে আমরা ভারতের হোটেলে দেখতে পেয়েছি নরেন্দ্র মোদীর সাথে ডিনারে দেখতে পেয়েছি শেখ হাসিনার সাথে পুতুলকে। আজকে কেন পুতুল সেখানে যাওয়ার পরে নরেন্দ্র মোদী অনুমোদন দিচ্ছে না শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে? তাহলে শেখ হাসিনা কি ভারতে গিয়ে শান্তিতে আছে, নাকি ভারতে গিয়েও কুকুরের কাজ কুকুর করেছে?
কামড় দিয়েছে হাঁটুর নিচে। জনগণের হাঁটুর নিচে কামড় দেওয়ার পরেও এই কুকুরকে কিন্তু ভারত সেই মূল্যায়ন করছে না। এই পুতুলের বক্তব্য থেকে কিন্তু আমরা বুঝতে অসুবিধা হচ্ছে না।